হ্যাঁ, আমরা এখানে দেখতে পাচ্ছি What will you do now? তুমি এখন কি করবে? What will you do now? তুমি এখন কি করবে? উত্তর দেখি, Now I will read, আমি এখন পড়ব। আরও একটা উত্তর, Now I will practice English, আমি এখন ইংরেজি চর্চা করব। এবার প্রশ্ন করবেন, উত্তর দেবেন। তারপরে দেখি, How many members are there in your family? তোমার পরিবারে কতজন সদস্য আছে? তারপর দেখি, দেয়ার আর ড্যাশ মেম্বার্স, এখন যে কয়জন আছে সেখানে বসাতে হবে। কথার কথা, আপনার পরিবারে কয়জন আছে? আপনার পরিবারে আছে সাতজন। তো আমি এখানে সেভেন বসাই দিলাম, seven members in my family, আমার পরিবারে সাতজন সদস্য আছে। তো এখানে আমি সাত লিখে দিলাম, সাতজন, খেয়াল করেন সাতজন সদস্য আছে। তারপরে দেখেন, How many how many how many students are there in your class? তোমার শ্রেণীতে কতজন ছাত্র ছাত্রছাত্রী আছে? উত্তর, দেয়ার আর, এখানে একটা বসাই দেন দেয়ার আর কত, আমি এখানে বসাই দিলাম দেয়ার আর থার্টি স্টুডেন্টস। আমার শ্রেণীতে তাহলে কয়জন হবে? তিরিশ জন, তিরিশ বসাই দেয় ছাত্রছাত্রী আছে। তারপরে আসি, তারপর একটা How old are you? তোমার বয়স কত? I am dash years, আমি এখানে দিলাম আমার বয়স কথার কথা পঁচিশ, তাহলে আমার বয়স পঁচিশ, এখানে পঁচিশ বসাই দিতে হবে। তারপরে আসি, Where will you go now? তুমি এখন কোথায় যাবে? এখানে কয়েকটি উত্তর দিছি, I will go to house, আমি এখন বাড়ি যাব। তারপরে উত্তর দিছি, Now I will go to market, আমি এখন বাজারে যাব। তারপর একটা উত্তর দিছি, Now I will go to office, আমি এখন অফিস যাব। তো এইভাবে প্রশ্ন উত্তর বেশি করে করতে হবে আপনাদেরকে।